আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
সফল হতে চান? কে কে চান একটু হাত তোলেন। মাশাআল্লাহ, আমরা সবাই সফল হতে চাই। আজকের অনুষ্ঠানটা একটি সফল অনুষ্ঠান। এই সফলতার জন্য কি করতে হয়? অনেক পরিশ্রম করতে হয়। যেমন আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার থেকে দেশকে মুক্ত করার জন্য আমাদের ছাত্র জনতা অনেক সংগ্রাম করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে এবং এই ফ্যাসিস্ট সরকার এই আন্দোলনকারীদেরকে গুলি করে হত্যা করেছে, বোম মেরে হত্যা করেছে, বিভিন্নভাবে নির্যাতন করেছে এবং গত আঠারো বছর যাবৎ আয়নাঘর সৃষ্টি করে গুম খুন সকল অপকর্ম তারা করেছে। এবং সাংবাদিকদের কণ্ঠরোধ করার জন্য প্রথমে ডিজিটাল নিরাপত্তা আইন, পরে সারা বিশ্ব থেকে যখন এর প্রতিবাদ এসেছে তখন এটাকে কিছুটা পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইন, এভাবে কণ্ঠরোধের চেষ্টা করেছে। আমরা সেই কণ্ঠরোধের বিষয়ে সচেতন থেকে সংবাদ প্রকাশ করেছি। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অব্যাহতভাবে আন্দোলন করেছি এবং আমাদেরকেও যখন আইনের বেড়া করে ফেলতে না পেরে ডিজিএফআই দিয়ে, এনএসআই দিয়ে, সিআইডি দিয়ে, পুলিশ দিয়ে নানাভাবে আমাদেরকে হয়রানি করেছে, তবুও আমরা দমে যাইনি। এমনকি এই আন্দোলনের সময় শুধু আমরা সংবাদ প্রকাশ করেছি এমন না, আমরা সক্রিয়ভাবে রাজপথে অংশগ্রহণ করেছি এবং ছাত্র জনতার আন্দোলনে আমরা সংহতি প্রকাশ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি দিয়েছি। চার তারিখ আমরা যখন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি তখন সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ এবং গুলি করার মাধ্যমে যখন আমরা টিকতে পারছিলাম না, তখন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বায়তুল মোকাররমের দিকে, মোকাররম মসজিদের সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। তখন আমাকে আক্রমণ করেছিল। প্রথমে জামাত মনে করে টুপি পাঞ্জাবি দেখে আমাকে আক্রমণ করেছিল এবং আমার ভিজিটিং কার্ড যখন দেখলো যে আমি সম্পাদক সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, তখন তারা আমার মোবাইল কেড়ে নিয়েছে, আমার সাথে থাকা আমার অফিস ভাড়া এবং অন্যান্য কাগজপত্র এগুলো সব কেড়ে নিয়ে গেছে। আমার সাথে থাকা আরো দুজনকেও তারা অপদস্থ করেছে। অর্থাৎ আমরা শুধু সাংবাদিক হিসেবে সংবাদ বা তথ্য আন্দোলনের সংবাদ প্রকাশ করেছি এটি নয়, আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমরা এই গুম খুনের বিরুদ্ধে কথা বলেছি। এভাবেই আমরা আমাদের আত্মত্যাগে আমরা বিসর্জন দিয়েছি। ব্র্যাক ইউনিভার্সিটিতে আমার বড় ছেলে পড়ে এবং তার পিছনে আমার বাসা, সেখানে আন্দোলন অর্থাৎ পাঁচ তারিখ পাঁচ তারিখে আমার বাসাটা ছিল হসপিটালের মতো।
পুরো বাসায় গুলিবিদ্ধ ছাত্ররা আমার বাসায় অবস্থান করছে এবং গুলিবিদ্ধ হয়ে তারা আমার বাসায় যখন অবস্থান করছিল তখন তাদেরকে এই ইঞ্জেকশন দেওয়া, ওষুধ খাওয়ানো, এভাবে আমাদের বাসা কর্মব্যস্ত ছিল এবং একটা হাসপাতালের মতো অবস্থান করেছে। যদি সেদিন এই আন্দোলন সফল না হতো তাহলে আজকে আমরা অনেকে এখানে বসে থাকতে পারতাম না, এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পারতাম না। আমাদেরকে হয়তো আরেকটা আয়নাঘরে নিয়ে যেত এবং এই হত্যা করে যমুনা নদী সহ অন্যান্য ধলেশ্বরী নদীতে, বিভিন্ন নদীতে ফেলে দেওয়া হতো, আমাদের কিছুই করা হতো না। সেজন্য আমরা নামাজ পড়ে মহান আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ এই জালিম সরকারকে হটাও, এবং আমাদের অনেক সাংবাদিক আহত হয়েছে, নিহত হয়েছে, আপনারা দেখেছেন। এই সফলতার জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে। এই সফলতার জন্য শুধু বাংলাদেশের মানুষ নয়, সারা বিশ্বে আটশো বিশ কোটি মানুষ, এই মানুষ প্রতিদিন পরিশ্রম করে। সকাল সূর্যোদয়ের আগে থেকে গভীর রাত্র পর্যন্ত আমরা পরিশ্রম করি সফলতার জন্য। কেউ বিমানে আমরা দৌড়াচ্ছি, কেউ প্রাইভেট কারে দৌড়াচ্ছি, কেউ বাইসাইকেলে দৌড়াচ্ছি। যার হাত পা নেই, যিনি এক ভিক্ষুক, যার হাত পা সে স্ক্রলিং করে দৌড়াচ্ছে তার সফলতার জন্য। যার একটা, একটা রিক্সা নিয়ে ভাড়া চালাচ্ছে, সে মনে করছে যে আমি যদি একটা রিক্সা মালিক হতাম তাহলে তো আমি সফল হতাম। যার একটা চোখ নেই, সে মনে করে যে আমি যদি একটা চোখ পেতাম থাকতো আমার, তাহলে তো আমি সফল হতাম। এভাবে আমরা সফলতার জন্য এই আটশো বিশ কোটি মানুষ প্রতিদিন সূর্যোদয়ের আগে থেকে গভীর রাত্র পর্যন্ত আমরা ব্যস্ত থাকছি এবং অনেক পরিশ্রম করছি এবং নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ করছি যে কীভাবে আমাদের আয় উন্নতি বেশি হবে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, সুনাম, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি কীভাবে আমাদের বেশি হবে, সে বেশি হওয়ার জন্য, সফলতার জন্য আমরা পরিশ্রম করছি। এই সফলতার জন্য মহান রব্বুল আলামিন বলেছেন তোমরা তিনটা কাজ করবে। প্রথম হচ্ছে তোমরা প্রতিদিন সৎ কাজে মানুষকে আহ্বান করবে এবং অসৎ কাজে নিষেধ করবে, অন্যায় প্রতিবাদ করবে। ইচ্ছা করলে আমরা প্রত্যেকটা মানুষ সেই কাজটি প্রতিদিনই করতে পারি। আমাদের প্রত্যেকের হাতেই মোবাইল রয়েছে, এই মোবাইলের মাধ্যমে আমরা এই কাজটি খুব সহজেই করতে পারি। যেমনি আপনারা এই আন্দোলনের সময়, ছাত্র জনতার আন্দোলনের সময় প্রত্যেকেই প্রত্যেকের মোবাইলের মাধ্যমে, নেটওয়ার্কের মাধ্যমে এই আন্দোলনের ছবিগুলো প্রকাশ করেছেন, ফ্যাসিস্ট সরকারের অনৈতিক কর্মকাণ্ডগুলো প্রকাশ করেছেন, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে সেই সংবাদগুলো আপনারা প্রকাশ করেছেন। তদ্রূপ সেটি হলো জুলুমের বিরুদ্ধে আপনারা অবস্থান নিয়েছেন। কোরআনের সূরা নিসা চার নম্বর সূরা একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা মন্দ কথা বলবে না, কারণ মন্দ কথা আল্লাহ পছন্দ করে না। ওই আয়াতেই পরক্ষণে বলেছে, তবে যারা জুলুম করে, যিনি জুলুমের শিকার হন তার কথা ভিন্ন, অর্থাৎ তার কথাটা বলার জন্য বলা হয়েছে। তো আমরা যদি এই জুলুমকারীদের পক্ষে চুপ থাকি তাহলে হবে সেটা জুলুমকারীর পক্ষে অবস্থান নেওয়া। আমরা যদি জুলুমের বিরুদ্ধে কথা বলি তাহলে আপনার নৈতিক দায়িত্ব, মুসলমান হিসেবে দায়িত্ব, নাগরিক হিসেবে দায়িত্ব পালন করা হবে। এটি শুধু মুসলমান বা ইমানদার বা মুত্তাকি বান্দাদের জন্য বলা হয় না, সকল মানুষকে, মানুষের জন্য এই আয়াতটি নাযিল করা হয়েছে যে তুমি মন্দ কথা বলবে না। মন্দ কথাটা কি? যে অযথাই একজনের দোষ ত্রুটি খুঁজে বের করা, সমালোচনা করা, গীবত করা। আমরা বেশিরভাগ মানুষই এই ফেসবুকের মাধ্যমে আমরা এই গীবতের চর্চা বেশি করি, মন্দ কথা বেশি বলি। তাহলে মন্দ কথা এবং জুলুম দুটোর মধ্যে পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। আমরা দেখেছি এই ফ্যাসিস্ট সরকারের অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী হজ করে এসে হিজাব পরে তসবিহ হাতে নিয়ে মানুষের কাছে ভিক্ষা চেয়ে তিনি ভোট চেয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। আর প্রধানমন্ত্রী হওয়ার পরে কি করেছেন? মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করে ফেলছেন। তো আমরা সেই জুলুমের বিরুদ্ধে কথা বলবো। আমরা প্রতিদিন সূর্যোদয়ের আগে আমরা আমাদের জীবনের প্রতিদিনের সফলতা অর্জন করবো কিভাবে? সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে আমরা নামাজ পড়বো, অন্যদেরকে নামাজের জন্য বলবো এবং আমরা সৎ পথে মানুষকে আহ্বান করবো, অসৎ কাজে নিষেধ করবো এবং অন্যায় প্রতিবাদ করব। আমরা ফেসবুকটাকে যদি এই কাজে ব্যবহার করি তাহলে আমরা দিনের শুরুটা সফল হতে পারি, দিনের শেষটাও আমরা সফল হতে পারবো এবং জীবনের শুরুতে সফলতা অর্জন করে জীবনের শেষেও আমরা সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ বলেছেন, সেই ব্যক্তি সফল যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে দাখিল হতে পারে। আমরা সেই উদ্দেশ্যে আমাদের সকল কাজ করব। আমাদের প্রতিটি দিনের প্রতিটি মুহূর্তে আমরা এই সফলতার জন্য কাজ করব। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।
জাতীয় সম্পদ। এই স্বৈরাচার আন্দোলনে যদি আপনারা ভূমিকা না রাখতেন, এত সহজে এটা সফল হতো না। আপনারা জাতীয় সম্পদ, আপনারা আরো শক্ত এবং শক্তিশালীভাবে লেখালেখি করেন। ময়মনসিংহ জেলাকে কমিটি দিয়ে গেছেন, আমি আপনাদের সঙ্গে থাকব, আপনাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করব।
এখানে বলার কিছু নেই, কারণ এখানে বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। বলার বলার আমারও, আমি বলতে পারতাম, আমি অনেক কিছু জানি বলার জন্য, কিন্তু এখন কিছু বলবো না। আরেকদিন একটা অনুষ্ঠানে বলবো। এখন প্রায় রাত্র আটটা বেজে গেছে। তবে আমি এখানে আমার চোখের সামনে বসে আছে আমাদের ময়মনসিংহের দু একজন সাংবাদিক, ওদের সম্বন্ধে বলবো। একজন বসে আছেন জয়নাল, আমাদের অনেক স্নেহের সাংবাদিক। আরেকজন বসে আছেন মিঠু, ও এখানে নাই। ওরা অনেক হার্ডলি এবং শক্তিশালী লোকের বিরুদ্ধে লেখালেখি করে। আমার চোখে এই দুইটা দুইটা সাংবাদিকের কথা আমি বলছি, আরো সাংবাদিক আছে আমাদের এখানে অনেক ভালো। তবে জয়নাল এবং মিঠু ময়মনসিংহ জেলার যাদের বিরুদ্ধে লেখালেখি করেছেন, এরা অত্যন্ত প্রভাবশালী লোক ছিলেন এবং ওনারা অনেক রিস্ক নিয়ে লেখালেখি করেছেন। এই জন্য আমি জয়নাল এবং মিঠুন মিঠুকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তোমাদের পাশে পাশে থাকবো, তোমরা এগিয়ে যাও। সাংবাদিক জাতীয় সম্পদ, তোমরা না থাকলে দেশের এই এই সফলতা এত সহজে আসতো না। এখন আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। তোমরা যত ভালো করে লিখবে তত দেশ তত দ্রুত গতিতে এগিয়ে যাবে। আশা করি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাই অনেক ধৈর্য সহকারে বসে আছেন। ঢাকা থেকে আসছেন, এই কমিটির কর্মকর্তা আসছেন, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ছোট ভাই ফারহান আছেন, আমাদের বন্ধু আছেন, আর অনেক আমাদের পরিচিত সবাই আছেন। সবাই অনেক কিছু বলেছেন, আমি আর কিছু বলতে চাচ্ছি না। ইনশাল্লাহ এটা রয়ে গেল, আগামীতে একদিন বলবো। এই বলে আমার কথা আমি শেষ করছি। এখন আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।
অনেক আশা তোমার, অনেক কল্পনা।
হৃদয় উজাড় করে বন্ধু
চলা ছেড়ে দাও বন্ধু।
মন খুলে দাও বন্ধু।
জানি তুমি পৌঁছে যাবে।
এ পর্যায়ে আজকের এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের আরো একজন গুণী সাংবাদিক, তিনি হচ্ছেন A H M Motaleb sir. A H M Motaleb স্যারকে আজকের ক্রেস্ট প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাহবুব রেজা করিম স্যার। আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মুরাদ স্যার।
যদি লক্ষ্য।